কারেন্ট মনে করো যে চালান চালাচ্ছে, ওরে বাপ রে বাপ, বারো ঘন্টা কারেন্ট ছয় ঘন্টা থাকে, আর ছয় ঘন্টা নাই।
এক ঘন্টা কারেন্ট থাকে, এক ঘন্টা থাকে না। সারাদিনে হাজিরা দিতে হয় সাতশো টাকা, তার থেকে কাজ পাই না দুইশো টাকারও এই কারেন্টের অভাবে।
সারা দেশের মতো অব্যাহত দাবদাহে হাঁপিয়ে উঠেছে রংপুরের মানুষ। বিশেষ করে খেটে খাওয়া দিনমজুর, নিম্ন আয়ের শ্রমজীবী, রিকশা চালক, সাধারণ শ্রমিক সহ পথচারীরা পড়েছে চরম বিপাকে। তীব্র গরমে অল্পতেই অসুস্থ হয়ে পড়ছেন শিশু ও বৃদ্ধরা। এই তীব্র তাপদাহের মধ্যে ঘন ঘন লোডশেডিং যেন মরার উপরে খাড়ার ঘা। দিনরাত মিলিয়ে অধিকাংশ সময়ই থাকছে না বিদ্যুৎ। তাই চরম ভোগান্তিতে কষ্ট দ্বিগুণ হয়েছে রংপুরবাসীর।
কারেন্ট মনে করো যে চালান চালাচ্ছে, রাতের বেলা না হলেও এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে, কোনো খবরই নেই। হ্যাঁ, একেবারে ওরে বাপ রে বাপ, ছয় ঘন্টা বারো ঘন্টা কারেন্ট ছয় ঘন্টা থাকে, আর ছয় ঘন্টা নাই। অতিরিক্ত গরমে আর থাকা যায় না। রিক্সা তাদের সমস্যা তো হবেই, কারণ ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকলে তাদের সমস্যা হবে।
মাত্রাতিরিক্ত লোডশেডিংয়ের কারণে ব্যবসায় মারাত্মক লোকসান গুনতে হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের এবং প্রভাব পড়েছে শিক্ষার্থীদের লেখাপড়াতে।
হয়তো আধা ঘন্টা আসলো, এক ঘন্টা নাই, এইভাবে মনে করেন চব্বিশ ঘন্টা কাটতেছে। এটা প্রায় সাত আট দিন থেকে চলছে এই অবস্থা।
এক ঘন্টা কারেন্ট থাকে, এক ঘন্টা থাকে না। বিশেষ করিয়ে বারো ঘন্টার মধ্যে প্রায় সাত আট ঘন্টাই থাকে না। এই যে লেবার নিচে লেবার বসে রাখা লাগে। তারপরে দেখা গেল এই যে কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, এই যে মাল বের করে দিলাম। সারাদিনে হাজিরা দিতে হয় সাতশো টাকা, তার থেকে কাজ পাই না দুইশো টাকারও এই কারেন্টের অভাবে। ব্যবসার অবশ্যই ক্ষতি হচ্ছে। আমরা মাল শুটিং করতে না পারলে তো বেচতে পারবো না ভাই।
আগের মতন কারেন্ট নাই, ব্যবসা বাণিজ্য নাই, কাস্টমার কারেন্ট না থাকলে মানে গরমে খাইতে পারে না, চলে যায়। হ্যাঁ, অনেক ক্ষতি হয়। আগে যেই সময় বেচা কিনা বেশি ছিল, এখন বেচা কেনার পরিমাণ কম, খরচের পরিমাণ বেশি।
যে সময় লোডশেডিং হয় সে সময় বাইরে গিয়ে আসলে থাকতে হয়, কারণ তীব্র গরমে রিডিং রুমে বা রুমে বসে পড়াশোনা করা যায় না।
বিদ্যুৎ অপচয়ের কারণে বর্তমানের এই সমস্যা, তাই আগে বিদ্যুৎ অপচয় বন্ধ করতে হবে বলে মন্তব্য করেন সচেতন নাগরিকরা।
আমাদের যেসব জায়গায় বিদ্যুৎ মনে করেন যে অপচয় হচ্ছে, প্রথমত আমাদের এইগুলা সমাধান করতে হবে, তাহলে লোডশেডিং অনেকটা মানে কমানো সম্ভব হবে।
চাহিদার তুলনায় যথেষ্ট বরাদ্দ না পাওয়ায় ঘন ঘন লোডশেডিং দিতে বাধ্য হচ্ছে বলে জানান নেসকোর এই কর্মকর্তা।
আমরা যতটুকু বরাদ্দ পাচ্ছি ততটুকু চালাচ্ছি। বিদ্যুৎ বন্ধ রাখার জিনিসটা বিদ্যুৎ বন্ধ থাকবে না। আমাদের বরাদ্দর বাইরে আবার চালাও যাবে না, কারণ অনেক দামি দামি যন্ত্রপাতি আছে, যদি আমরা বরাদ্দ বেশি চালাই সেগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য যতটুকু বরাদ্দ দেয় ওর মধ্যেই আমরা জনগণকে চেষ্টা করি বিদ্যুৎ সরবরাহটা ঠিক পৌঁছানোর জন্য। জনসেবা স্থায়ী সমাধান একটাই, যখন আমাদের বিদ্যুৎ উৎপাদন সঠিকভাবে আসবে।
এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলমান এই তাপপ্রবাহ চলতে পারে আরও দু থেকে তিন দিন। তীব্র তাপপ্রবাহে ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত রংপুরবাসীদের জীবন। এদিকে নেসকো কর্তৃপক্ষ জানাচ্ছে, চাহিদার তুলনায় কম বরাদ্দ পাওয়ায় এই সমস্যা, তবে বরাদ্দ ঠিকমতো পেলেই এই সমস্যার সমাধান হবে। এদিকে রংপুরবাসীদের দাবি, দ্রুততম সময়ে এই সমস্যার সমাধান করতে হবে। Tushar Acharya, Sonali News, Rangpur.